Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে NTPC previous year math class হচ্ছিল, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 33, যেখানে আমরা 19শে জানুয়ারি 2021-এর সেকেন্ড শিফটের অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। এর আগেও আমাদের 32টি ক্লাস হয়ে গেছে। যারা যারা দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ভিডিওগুলোকে অবশ্যই দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। আজকের প্রথম অঙ্ক দেখো, 19শে জানুয়ারি 2021-এর সেকেন্ড শিফটে কী রয়েছে, 1 minus sine 35 degree into cos 55 degree এর ভ্যালু কত? তো এটাকে আমরা কিভাবে করতে পারি, এক কি আছে দেওয়া, আমি প্রথমে যেটা রয়েছে 1 minus sine 35 degree into আমি এটাকে লিখতে পারি তোমার cos 90 degree minus 35 degree, তাই তো, সমান 1 minus sine 35 degree into sine 35 degree, তাহলে 1 minus sine square 35 degree. এটা যদি হয়ে থাকে, আমরা একটা ফর্মুলা জানি যেখানে হচ্ছে sine square theta plus cos square theta equal to 1 হয়। তাহলে সেটা যদি হয়ে থাকে তাহলে 1 minus sine square theta equal to cos square theta. তাহলে cos square যদি থিটা হয়ে থাকে তাহলে এর ভ্যালু হচ্ছে cos square 35 degree, option number এতে রয়েছে। নেক্সট রয়েছে কি, 800 মিটার দীর্ঘ একটি ট্রেন 120 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে ভ্রমণ করেছে, 1200 মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করতে তার কত সময় লাগবে? অর্থাৎ সে ঘন্টাতে 120 কিলোমিটার তার গতিবেগ, তার ট্রেনটি লম্বা হচ্ছে 800 মিটার, তাকে পেরোতে হবে 1200 মিটার দীর্ঘ সেতু, মানে তাকে মোট অতিক্রম করতে হবে দূরত্ব 1200 প্লাস 800 মানে হচ্ছে 2000 মিটার। তো এখানে আমাকে যেহেতু সময়টা মিনিটে দেওয়া আছে, এখানে কিলোমিটার দেওয়া আছে, এখানেও যেহেতু 2000 বেরিয়ে গেছে আমার সুবিধার্থে, তাহলে আমি এটাকে কম্পেয়ার করে নিতে পারি 2 কিলোমিটারের সাথে। এবার আমি করতে পারি যে 120 কিলোমিটার যাচ্ছে 60 মিনিটে, তাহলে 2 কিলোমিটার যাবে কত মিনিট? এটা 60 দিয়ে ভাগ হয়েছে, তাহলে এটাও 60 দিয়ে ভাগ হয়ে যাবে, মানে হবে 1 মিনিট। অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট রয়েছে কি, দুটি চোঙের ব্যাসার্ধগুলির অনুপাত 2:3 এবং তাদের উচ্চতার অনুপাত 5:3 হলে তাদের আয়তনের অনুপাত কত হবে? ওকে, তো ব্যাসার্ধের অনুপাত দিয়ে দিয়েছে 2:3, আমাদের আয়তনের ফর্মুলা কি, পাই আর স্কোয়ার এইচ। তো প্রথম ক্ষেত্রে ধরে নাও ব্যাসার্ধ 2 আর এর হচ্ছে 3 আর এর উচ্চতা হচ্ছে 5, এর উচ্চতা হচ্ছে 3, তাহলে পাই আর স্কোয়ার এইচ প্রথম ক্ষেত্রে হবে পাই গণিত আর স্কোয়ার মানে হচ্ছে 2 স্কোয়ার ইন্টু এইচ হচ্ছে 5, এর সাথে পাই ইন্টু এর আর স্কোয়ার হচ্ছে 3 স্কোয়ার ইন্টু উচ্চতা হচ্ছে 3, তাহলে এখানে পাচ্ছি পাই পাই তো দুদিকেই কেটে যাবে, অনুপাত যেহেতু বার করতে বলেছে, তাই 4 5 20 পাচ্ছি এখানে, আর 3 3 আর 9 3 9 27 পাচ্ছি, তাহলে 20:7 তাদের অনুপাত, আয়তনের অনুপাত হবে 20:27, অপশন নাম্বার সিতে রয়েছে।
নেক্সট রয়েছে যদি 15টি শার্টের মূল্য ক্রয় মূল্য 10টি শার্টের বিক্রয় মূল্যের সমান হয় তবে লাভের বা ক্ষতির শতকরা পরিমাণ কত হবে? অর্থাৎ 15টি শার্টের ক্রয় মূল্য হচ্ছে 10টি শার্টের বিক্রয় মূল্যের সমান, ঠিক আছে। তাহলে 15টি শার্টের ক্রয় মূল্য কত? ধরে নাও 15টি শার্টের ক্রয় মূল্য হচ্ছে 15 টাকা, তাহলে 10টি শার্টের ক্রয় মূল্য হচ্ছে 10 টাকা, কিন্তু 10টি শার্টকে বিক্রি করছে সে 15 টাকায়, তাই 10 টাকার জিনিসটাকে সে 15 টাকায় বিক্রি করছে, মানে লাভ করছে 5 টাকা, তাই 10 টাকায় লাভ করছে 5 টাকা, তাহলে 100 টাকায় লাভ করবে কত টাকা? সিম্পল 50%, অপশন নাম্বার এতে রয়েছে 50% প্রফিট। নেক্সট রয়েছে 4√6 এবং 3√24 এর গুণফল কত? তো 4 রুট কি চেয়েছে, একটি মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, মৌলিক সংখ্যা নাকি ঋণাত্মক সংখ্যা? তাহলে 4√6 ইন্টু 3√24, এটাকে আমি ভাঙতে পারি, দেখো 4√6 ইন্টু এটাকে 4 এখান থেকে বার করে নিয়ে আসতে পারি, যে 6√6 করতে পারি, তাহলে এখান থেকে পাচ্ছি 24, সরি গুণ করলে 24 আর 6 6 ইন্টু মানে 6, তাহলে পাচ্ছি 144, যেটা হচ্ছে একটা মূলদ সংখ্যা, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট রয়েছে নিম্নলিখিত কোনটি দ্বিঘাত সমীকরণ নয়? দ্বিঘাত সমীকরণে কি রয়েছে? যেখানে এক্স স্কোয়ারের একটা ভ্যালু থাকবে, ঠিক আছে। তাহলে এখানে দেখো কি পাচ্ছ, আমি এখান থেকে আমি কিছু করবো না, পুরোটা ভাঙবো না, এক্স প্লাস 2 এর হোল স্কোয়ার রয়েছে, তাহলে আমি এখান থেকে একটা এক্স স্কোয়ার পাচ্ছি এইদিকে, অন্যদিকে এদিক থেকে আমি পাচ্ছি 2x into x আছে, তাহলে 2x square পাচ্ছি। দেখো এখান থেকে এটা বিয়োগ যাবে এদিক এদিক এসে যাই হোক, তাহলে একটা এক্স স্কোয়ার পড়ে থাকছে, তাই না? তাহলে এটা একটা দ্বিঘাত সমীকরণ। নেক্সট এখানে রয়েছে এক্স প্লাস 1 স্কোয়ার, তাহলে এখানেও একটা এক্স স্কোয়ার থাকছে, এদিকে থাকছে 2x, তাহলে এখানে বিয়োগ হওয়ার তো কোনো সম্ভাবনা নেই কারণ সদৃশ পদ নয়, অতএব এটাও একটা দ্বিঘাত সমীকরণ। নেক্সট রয়েছে সি এর কি রয়েছে, এখানে পাচ্ছি আমি 2m square plus এখানে থাকতে এদিকে কি পাচ্ছি আমি এম স্কোয়ার, তাই তো? তাহলে সেখান থেকে দেখো বিয়োগ হয়ে একটা এম স্কোয়ার পড়ে থাকছে, তাহলে অপশন নাম্বার সিটাও একটা দ্বিঘাত সমীকরণ। অতএব আমরা বলে দিতে পারি যে অপশন নাম্বার ডি যেটা, সেটা একটা দ্বিঘাত সমীকরণ নয়। তার কারণ আমি এটা তো অপশন থেকে বুঝেই গেলাম যে এই তিনটে যদি দ্বিঘাত সমীকরণ হয়ে থাকে তাহলে এটা তো হবেই না। এবার যদি এটা তুমি প্রথমে চেক করতে, তাহলে দেখো এদিকে থাকছে এক্স স্কোয়ার, এদিকে কি রয়েছে x minus 2 square whole square, তাহলে এখান থেকেও একটা তুমি এক্স স্কোয়ার পাচ্ছ, যে দুটো দেখো এদিকে এদিকে সমানের একদিকে ডান পক্ষ বাম পক্ষ রয়েছে, কেটে যাবে এবং এক্স স্কোয়ারের কোনো ভ্যালু থাকছে না। তাহলে আমি বলতে পারছি যে ডি যেটা রয়েছে একটা কোনো দ্বিঘাত সমীকরণ নয়, অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে 31 বাই 2.5 এর দশমিক বিস্তার শেষ হবে কার পরে? তাহলে 31 বাই 2.5 যেটা রয়েছে সেটা যদি আমি দশমিক তুলে দিই তাহলে পাচ্ছি 310 বাই 25। এখানে দেখো যদি আর একটা শূন্য থাকতো তাহলে 25 দিয়ে কেটে যেত, আর একটা শূন্য যদি থাকে তার মানে দশমিক দিয়ে যদি আমি এটা ভাগ করি তাহলে দশমিকের পর একটা সংখ্যা পর্যন্ত যাবে, তাহলে এটা কেটে যেত। কারণ এখানে যদি আর একটা শূন্য থাকতো, মানে আর একটা 10 দিয়ে গুণ থাকতো, তাহলে 100 চলে আসতো লাস্টে এবং 25 দিয়ে সেটা ডিভিজিবল হয়ে যেত। তার মানে দশমিকের পর এক ঘর আমরা পাবো একে ভাগ করতে গেলে, অতএব অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে প্রথম 10টি বিজোড় স্বাভাবিক সংখ্যার মধ্যক কত? প্রথম 10টি বিজোড় স্বাভাবিক সংখ্যা যদি মধ্যক বলে দেয়, প্রথম 10টি বিজোড় স্বাভাবিক সংখ্যা হচ্ছে 1, 3, 5, 7, 9, 11, 13, 15, 17, 19, এইগুলো হচ্ছে তোমাদের স্বাভাবিক সংখ্যা। তাহলে এবার মধ্যক বা মিন বার করতে বলেছে, মিন বার করতে বলেছে মানে যোগ করে ভাগ করতে হবে। যোগ যদি করে দাও তাহলে কি পাচ্ছি আমি, এদের টোটাল বার করতে হবে, তাহলে 19-এর স্কোয়ার, তাই তো এখানে প্রথম কটি রয়েছে 10টি, তাই 10-এর স্কোয়ার মানে হচ্ছে 100, তাই না? 10টি, প্রথম 10টি বলেছে বিজোড় সংখ্যা, তাদের টোটাল হচ্ছে যে আমরা জানি যে যতগুলি প্রথম বিজোড় সংখ্যা বলবে তার স্কোয়ার করে দিলে আমাদের তাদের টোটাল পেয়ে যাবো। তাহলে 100 হচ্ছে প্রথম 10টি বিজোড় সংখ্যার যোগফল, সেটা যদি হয় তাহলে এদের মধ্যক কত? এদের মধ্যক বলতে 10 অবজারভেশন দিয়ে ভাগ, মানে টোটাল 10টা রয়েছে, তা 10 দিয়ে ভাগ হলে 10 পেয়ে যাচ্ছি, অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট রয়েছে এ একটি কাজ 25 দিনে সম্পন্ন করে এবং বি সেই কাজটি 20 দিনে সম্পন্ন করে, তারা একত্রে 5 দিন কাজ করার পর এ চলে যায়, বাকি কাজ বি কত দিনে সম্পন্ন করবে? তাহলে এখানে কি রয়েছে, এ একটি কাজ 25 দিনে সম্পন্ন করে, বি সেই কাজটি 20 দিনে সম্পন্ন করে। তারা যদি এখানে করে নিই আমি তাহলে পেয়ে যাচ্ছি 100। এ করছে 4 ইউনিট, এ করছে 5 ইউনিট, একসাথে তারা কত করছে 9 ইউনিট। 5 দিন তারা একসাথে করেছে, করেছে 5 9 45 ইউনিট। তাহলে বাকি থাকছে কত, এর থেকে 45 বিয়োগ দিয়ে দাও মানে 55 ইউনিট। 55 ইউনিটটা বি করতে হচ্ছে, তাই বি করতে সময় কত লাগবে, বি করছে প্রতিদিন 5 ইউনিট করে, 55/5 সমান হচ্ছে 11, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট রয়েছে যদি 2 tan theta equal to cot theta plus 6 degree হয়ে থাকে তাহলে থিটার ভ্যালু কত? তাহলে আমি এটাকে লিখতে পারি এইভাবে যে 2 tan theta equal to, এটা কটটাকে যদি আমি ট্যান করে দিই, tan 90 degree minus theta plus 6, এটা তো লিখতে পারি। কারণ 90 ডিগ্রি tan 90 degree মানে থিটা মানে হচ্ছে কট থিটা, এখানে কট থিটা দেওয়া আছে সেটাকে আমি 90 ডিগ্রি মাইনাস থিটা করে দিলাম, ঠিক আছে। তাহলে এবার এদিকে দেখো tan 2 theta ছিল, আমি 2 tan theta লিখে দিয়েছি, ট্যান ট্যানকে কেটে দাও, তাহলে পেয়ে যাচ্ছি 2 theta equal to 90 degree minus theta minus 6 bracket তুলে দিলে, তাহলে থিটাটা এদিকে এসে 3 থিটা হয়ে যাচ্ছে, 3 থিটা এদিকে 90 থেকে 84, তাহলে 84 ডিগ্রি বা theta equal to 28 degree, option number সিতে রয়েছে। নেক্সট রয়েছে √2 plus √3 into √2 minus √3 এর সমান মান কত? তাহলে এখানে হচ্ছে a plus b into a minus b formula বসিয়ে দাও, সিম্পল, তাহলেই হয়ে যাবে, যেটা হচ্ছে a square minus b square, তাহলে 2 root a square minus √3 a square, তাহলে পাচ্ছি কি 2 মাইনাস 3 সমান হচ্ছে -1, অপশন নাম্বার ডি তে রয়েছে।
নেক্সট রয়েছে the number of rational numbers between 5 and 7 is কত? 5 এবং 7-এর মধ্যে রেশনাল সংখ্যা কতগুলি রয়েছে, যেটার হবে option number A infinity. Next একটা সরল দিয়ে দিয়েছে under root 1.69 plus under root 4.9 into under root 400 এর মান কত? প্রথমে আমরা কি করব, ফার্স্ট ব্র্যাকেটে কাজ করবো, যেটা হচ্ছে 1.69কে 1.3 পেয়ে যাবো, আর 0.49 থেকে 0.7 পেয়ে যাবো, ইন্টু আন্ডার রুট 400কে আমি 20 পেয়ে যাবো। যেখান থেকে আমি কি পাচ্ছি, এখান থেকে পাবো 2 গণিত 20, যেখান থেকে আমি পাবো 40, অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট রয়েছে under root 2 minus root 3 এর হোল স্কোয়ার। এর হোল স্কোয়ার বলতে কি পাবো আমি, রুট 2 এর square, a square plus a square a minus b whole square formula বসিয়ে দাও, a square minus 2 into root 3 into root 2 plus root 3 এর স্কোয়ার, যেখান থেকে আমি পাচ্ছি 2 মাইনাস 2 রুট 6 প্লাস 9, যেখান থেকে আমি পাচ্ছি 9 2 11 মাইনাস 2 রুট 6, যেটা হচ্ছে একটা কি সংখ্যা, যেটা হচ্ছে একটা অমূলদ সংখ্যা, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট কি রয়েছে, root 8 plus root 18 এর মান কত? রুট 8 প্লাস রুট 18 এর মান যদি রুট 8 থেকে আমি 4 বার করতে পারি তাহলে 2 রুট 2 পাবো, প্লাস এখানে কি রয়েছে রুট 18, যেখান থেকে আমি 9কে আলাদা করতে পারবো, তাহলে 9 থেকে 3 বাইরে নিয়ে আসতে পারবো, 3 রুট 2 পাবো। যে দুটোকে যদি যোগ করি তাহলে 3 আর 2 যোগ হয়ে যাবে 5 রুট 2, অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট কি রয়েছে যে 100টি পর্যবেক্ষণের মধ্যে হলো 50, যদি একটি পর্যবেক্ষণ 50কে 150 দ্বারা প্রতিস্থাপন করা হয় তবে নতুন মধ্যক কি হবে? কি রয়েছে যে 100টি পর্যবেক্ষণের মধ্যক হচ্ছে 50, মানে 100টির মিন হচ্ছে 50, তাহলে টোটাল হচ্ছে কত, 100 গুণিত 50, তাই তো? এবার 100কে যদি 150 দিয়ে প্রতিস্থাপন করা হয় তাহলে মানে কি বাড়ছে দেখো, এখানে 50-এর জায়গায় 150 হয়ে যাচ্ছে, মানে 100 বেড়ে যাচ্ছে। তাহলে এখানে যা হবে তার 100 বৃদ্ধি পাবে। এবার 100 বৃদ্ধি পাবে কতগুলোর মধ্যে, 100টার মধ্যে। 100টাতে যদি 100 বৃদ্ধি পায় তাহলে প্রত্যেকটিতে বাড়বে কত করে, তাহলে প্রত্যেকটিতে বাড়বে 1 করে। তাহলে যদি আগের মধ্যক ছিল 50, তাহলে এখনকার মধ্যক কত হবে 51, অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে যদি একটি ঘনকের কর্ণ 10√3 সেন্টিমিটার দীর্ঘ হয় তবে তার আয়তন কত হবে? তাহলে ঘনকের কর্ণের ফর্মুলা হচ্ছে a root 3, a root 3 equal to হচ্ছে 10√3। তাহলে কর্ণ যদি এটা হয় তাহলে এ হচ্ছে বাহু, তাহলে এ হচ্ছে 10, রুট 3 রুট 3 কেটে যাবে, তাহলে এ হচ্ছে 10 যদি হয় তাহলে তার আয়তন কত হবে এ কিউ, এ কিউ হচ্ছে 10-এর কিউ মানে হচ্ছে 1000 সেমি কিউব, অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর।
নেক্সট রয়েছে কি, রানী ছটি দরে টাকায় ছটি দরে কিছু খেলনা কিনে তাদের টাকায় তিনটি দরে বিক্রি করেছে, তার লাভ কত? ঠিক আছে, যে রানী টাকায় ছটি দরে কিনেছে, মানে ধরে নাও 1 টাকায় ছটা কিনেছে, আর সে তাহলে তিনটি 1 টাকায় তিনটে বিক্রি করছে, তাহলে ছটা বিক্রি করবে ক টাকায়? ছটা সে কিনেছে 1 টাকায়, তাই ছটা সে বিক্রি করছে এখানে 2 টাকায়, তাহলে 1 টাকায় কিনে 2 টাকায় বিক্রি করছে। তাহলে 1 টাকায় কিনে যদি সে 2 টাকায় বিক্রি করে তাহলে লাভ কত করছে? 1 টাকায় 1 টাকা লাভ করছে, 1 টাকায় 1 টাকা লাভ বলতে 100% লাভ করছে। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে নিচের কোনটি সসীম দশমিক উপস্থাপন করে। তো সবগুলোকে পূর্ণ ভেঙে নাও তুমি, 5 1 5 আর 1 6/5 পাচ্ছ প্রথমেরটা। দেখো 6/5টাকে ভেঙে দিলে আমি 1.2 পেয়ে যাচ্ছি, তাই না? তাহলে এটাই বুঝে যাচ্ছে যে এটাই সসীম দশমিক সংখ্যা রয়ে গেছে, তার মানে বাকিগুলোকে আমার চেক না করলেও হবে, এটা অপশন নাম্বার এতেই রয়েছে। বাকিগুলো যদি চেক করেও থাকি তাহলে 2 3 6 1 7/3 পাবো, যেটা আসবে না সসীম দশমিকে। দ্বিতীয়টা পাবো 4 9 36 আর 1 37/9, সেটাও আসবে না সসীম দশমিকে। তারপরটা রয়েছে 3 7 21 1 22/7, যেটাও আসবে না সসীম দশমিকে। নেক্সট রয়েছে একটি ট্যাঙ্কের দুটি অন্তর্মুখী নল এ এবং বি রয়েছে, যারা যথাক্রমে 12 ঘন্টা এবং 16 ঘন্টায় ট্যাঙ্কটি পূরণ করতে পারে। একটি বহির্মুখী নল সি 8 ঘন্টায় পূর্ণ ট্যাঙ্কটি খালি করতে পারে। ট্যাঙ্কটি যখন খালি থাকে তখন যদি তিনটি নল একসাথে খোলা হয় তাহলে ট্যাঙ্কটি পূরণ করতে কত সময় লাগবে? অর্থাৎ এ কি করছে, এ 12 ঘন্টায় করতে পারে, বি কি করতে পারে 16 ঘন্টায় করতে পারে, অন্যদিকে সি কি করতে পারে 8 ঘন্টায় খালি করতে পারে। এবার তিনটেকে যদি আমি এলসিএম করি তাহলে পেয়ে যাচ্ছি 48। তাহলে এ করছে 4 ইউনিট ভর্তি, এ করছে 3 ইউনিট ভর্তি, অন্যদিকে এ করছে 6 ইউনিট খালি। তাহলে তারা একসাথে যখন করবে, খুলবে, তখন এরা দুজনে মিলে 4 + 3 7 ভর্তি করবে, অন্যদিকে 6 খালি করে দেবে। তাহলে আলটিমেটলি কি হবে? আলটিমেটলি 1 খালি হবে, ভর্তি হবে। 1 যদি ভর্তি হয় কতক্ষণে? 1 ঘন্টায়, তাহলে 48 ভর্তি হবে কতক্ষণে? 48/1 মানে হচ্ছে 48 ঘন্টায়। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট কি রয়েছে, 4 একটা সংখ্যক দিয়ে দিয়েছে, পর্যবেক্ষণ দিয়ে দিয়েছে কয়েকটা, যেখানে তাদের মধ্যমা বা মিডিয়ান বার করতে বলেছে। তো মিডিয়ান বার করতে গেলে আমাকে কি করতে হয়, সেটি সংখ্যাগুলোকে অ্যাসেন্ডিং অর ডিসেন্ডিং অর্ডার আমাকে সাজাতে হয়। তো এটাকেও আমরা তাই সাজাবো। প্রথমে সব থেকে ছোট রয়েছে দেখো 3, ছোট থেকে বড় করে, তারপর রয়েছে 4 4, তারপর রয়েছে 3 5 আছে একটা, তারপর 6 আছে একটা, তারপর 7 আছে তিনটে, তারপর 12 আছে, তাই না? নিয়ে কি চেয়েছে, এদের মিডিয়ান চেয়েছে, মিডিয়ান বলতে মধ্যমা। তাহলে উভয় সাইড থেকে মাঝখানে যে ভ্যালু সেটা দেখো, এইদিকে 4টে বাদ দিয়ে দাও, এইদিকে 4টে বাদ দিয়ে দাও, থাকছে 6, তাহলে মিডিয়ান হচ্ছে 6।
নেক্সট রয়েছে একটি শহরের মানচিত্র 1:50,000 স্কেলে আঁকা হয়। এই মানচিত্রে দুটি শহর এ এবং বি এর দূরত্ব হলো 12 সেন্টিমিটার। তাহলে দুটি শহরের মধ্যে প্রকৃত দূরত্ব কত হবে? ঠিক আছে, তাহলে এটা স্কেল যারা জিওগ্রাফিতে পড়েছো তারা খুব সহজেই বুঝে যাবে জিনিসটা, যে কোনো অনুপাতে দুটো রেশিও সবসময় সমান থাকে। ঠিক আছে, দুটো অনুপাতে সবসময় এর যা ইউনিট থাকে এর তাও ইউনিট থাকে। এখানে সেমি আছে তো ধরে নাও দুটোই সেন্টিমিটার, 1 সেমি সমান 50,000 সেমি। আর এখানে কি লাগে, তাহলে আমরা বলতে পারি যে 1 সেমিতে 50,000 সেমি দেখায়। 1 সেমিতে যদি 50,000 সেমি দেখায় তাহলে 2 সেমিতে দেখাচ্ছে 1 লাখ সেন্টিমিটার, তাই তো? 1 লাখ সেন্টিমিটার মানে হচ্ছে 1 কিলোমিটার। ঠিক আছে, তাহলে 1 লাখ সেন্টিমিটার মানে হচ্ছে 1 কিলোমিটার, সেটা তো আমরা প্রত্যেকে জানি। তাহলে 2 সেমি সমান যদি 1 কিলোমিটার দেখায় তাহলে 12 সেমিতে কত দেখাবে? 6 গুণ, তাহলে এটাও দেখাবে 6 কিলোমিটার। তাহলে অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট রয়েছে যদি কোনো চিত্র 5% ছাড়ের পর 5225 টাকাতে বিক্রি করা হয় তবে চিত্রিত মুদ্রের মূল্য কি হবে? অর্থাৎ 5% ছাড় দিয়ে সে 5225 টাকায় বিক্রি করেছে, মানে সেটা হচ্ছে 95%, যেটি হচ্ছে 5225, তাহলে 100% সেটা কত হবে? ঠিক আছে, তাহলে কি হবে 100 বাই 95 ইন্টু 5225, এখানে 5 দিয়ে কেটে যাবে 5 20 5 19 95, এখানে 19 দিয়ে এটা কেটে যাবে 275 দিয়ে, তাই 275 ইন্টু 2 মানে কত হচ্ছে 550 অ্যান্ড 0, তাহলে 5500 টাকা। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট রয়েছে যদি 33 মিটার কাপড় বিক্রি করে রানী 11 মিটার কাপড়ের বিক্রয় মূল্যের সমপরিমাণ লাভ করে তবে লাভ বা ক্ষতির শতকরা পরিমাণ কত হবে? তাই 33 মিটার কাপড় বিক্রি করে সে 11 মিটার কাপড়ের বিক্রয় মূল্য লাভ করছে, তাই তো? তাহলে অ্যাকচুয়ালি 33 মিটার কাপড়ের তোমার ক্রয় মূল্য কত? 22 মিটার কাপড়ের ক্রয় মূল্য, তাই তো? তাহলে সেখানে 22 মিটারে যা দাম সেই দামে সে বিক্রি করছে, বা ক্রয় মূল্য যেটা রয়েছে, সরি বিক্রয় মূল্য যেটা 22-এর যেটা ক্রয় মূল্য কিনছে সে, সেখানে সে 33 মিটার কাপড় বিক্রি করছে। 33 মিটার কাপড় বিক্রি করে সে কি করছে 11 মিটার কাপড়ের দাম লাভ করছে। তাহলে 11 মিটারের দাম যদি লাভ করে থাকে তাহলে দেখো অ্যাকচুয়ালি যেটা হচ্ছে, তাহলে 22 মিটার কাপড় কিনে বা কাপড় সে 22 মিটার কাপড় বিক্রি করছে সে এবং তাতে সে 11 মিটার কাপড় লাভ করছে। বা তুমি যদি এটাকে অন্যভাবে ধরে নাও যে 33 মিটার কাপড়ের দাম 33 টাকা, তাহলে 11 মিটার কাপড়ের দাম 11 টাকা, এর ক্রয় মূল্য যদি হয় তাহলে সে 33 টাকাতে বিক্রি করে কি করছে 11 মিটার কাপড়ের বিক্রয় মূল্য সে লাভ করছে। লাভ যদি করে থাকে তাহলে সেটাতে বিক্রি করছে কত টাকা?
হ্যাঁ দেখো কি রয়েছে এখানে, যে 23 মিটার কাপড়ের দাম ধরে নাও বিক্রয় মূল্য 23 টাকা, 33 টাকা, 33 মিটার কাপড়ের বিক্রয় মূল্য 33 টাকা, তাহলে 11 মিটার কাপড়ের মূল্য 11 টাকা হবে। এবার এতে যেহেতু লাভ করেছে তাহলে আমি বলতে পারি যে 33টি কাপড়ের সিপি বা কস্ট প্রাইস হচ্ছে, এটা বিয়োগ করে দিলে 22টি কাপড়ের বিক্রয় মূল্য। তাহলে 22টি কাপড়ের যা দাম, 22 মিটার কাপড়ে সে কি করছে, 11 মিটার কাপড়ের দাম লাভ করছে, তাহলে 100-তে কত করবে, এটা দেখো অর্ধেক লাভ করে দিচ্ছে না, তাহলে আমরা এখানে বলতে পারি 50% সে লাভ করছে, অপশন নাম্বার সিতে রয়েছে। একটু পড়তে গন্ডগোল হয়ে গেছিল। নেক্সট রয়েছে 25, রাহুল এবং নেহা সিটি হলে 24শে জানুয়ারি 2011-তে মিলিত হয়েছিল, তারপর ঘটনাক্রমে 23শে জানুয়ারি 2019-তে একই জায়গায় আবার দেখা করে। কতদিন পর তারা দ্বিতীয়বার দেখা করলেন? অর্থাৎ 24শে জানুয়ারি 2011 থেকে 23শে জানুয়ারি 2019 পর্যন্ত কতদিন হচ্ছে সেটা তোমাকে বার করতে হবে। তার আগে তাহলে আমাকে কি কি বার করতে হবে এখানে, যে আমরা সবসময় দুটি ডেটের মধ্যে যখন ডিফারেন্স বার করি তখন টোটাল যেটা হয়ে থাকে, যেমন 1 থেকে কত পর্যন্ত 10, যেমন 1 আর 10-এর মধ্যে পার্থক্য কত, তুমি যদি 1 থেকে 10 অবধি গুনতে থাকো তাহলে 10ই হবে, কিন্তু পার্থক্য যখন বলবে তখন আমাকে বলতে হবে 9, তাই না? তুমি গুনতে থাকো 1 থেকে 10 পর্যন্ত, দেখো 10ই হয়ে যাবে, কিন্তু 1 আর 10-এর মধ্যে ডিফারেন্স বা কতদিন পর, তাহলে বলবো আমরা 9 দিন পর, তাহলে 1 বাদ দিতে হয়। এবার আমি সেটাই করবো এখানে 24শে জানুয়ারি থেকে 23শে জানুয়ারি একদম ডেট আমরা গুনে নেবো, গুনে নেওয়ার পর তা থেকে আমরা 1 বাদ দিয়ে দেবো। তার আগে কি এবার সেই গুনে নেওয়াটা তো আমি বসে বসে ক্যালেন্ডার ধরে গোনা সম্ভব নয়, তাই আমরা কি বুঝবো এখানে, এখানে দেখো কটা আছে, 2011 রয়েছে, 2011 থেকে 2019 আছে। আমরা জানি নর্মাল ইয়ারগুলো হয় 365 দিনে এবং লিপ ইয়ারগুলো হয় 366 দিনে। কটা লিপ ইয়ার রয়েছে এর মধ্যে সেটা তুমি হিসাব করো, এক আছে 2012 আর এক আছে 2016, তাছাড়া কোনো লিপ ইয়ার নেই, মানে দুটো লিপ ইয়ার আছে। টোটাল ইয়ার কটা হচ্ছে 12, 13, 14, 15, 16, 17, 18, 19, টোটাল 8টা ইয়ার আছে। 8-এর মধ্যে দুটি হচ্ছে লিপ ইয়ার, মানে 366 into 2 plus 365 into 6। এইখান থেকে যেটা পাবো আমি সেটা থেকে আমাকে 1 বিয়োগ করে দিলে আমি ডেট পেয়ে যাবো। তাই 366 ইন্টু 2, এটা যদি আমি গুণ করি তাহলে গুণ করে পাচ্ছি 732 প্লাস এখান থেকে পাচ্ছি আমি 2190, এটা বিয়োগ করব 1 থেকে, তাহলে আমি পাচ্ছি এখান থেকে 2922 মাইনাস 1 মানে হচ্ছে 2921। তাহলে অপশন নাম্বার সিতে রয়েছে। তাহলে তারা আবার 2921 দিন পর দেখা করেছে। নেক্সট রয়েছে সাক্ষী তার 15 দিনের ইন্টার্নশিপের সময় সামনের ডেস্কে নিম্নলিখিত সংখ্যক ক্লায়েন্টকে সাক্ষাৎ করে। প্রদত্ত ডেটার বহুলক এবং মধ্যমা এর গড় কত হবে? তো আমাকে এই ডেটাটাকে বহুলক এবং মধ্যমা বার করতে হবে। সেজন্য কি করতে হবে, আমাকে অ্যাসেন্ডিং ও ডিসেন্ডিং অর্ডারে সাজাতে হবে, কারণ তবেই আমরা মধ্যমা বার করতে পারবো। তো সেটাই আমি করব, সেটা সাজাবো। সব থেকে ছোট রয়েছে দেখো 6, তারপর আছে 12, 13, তারপর দুবার আছে 16, তারপর চারবার আছে 17, মানে বুঝে যাচ্ছি 17 হচ্ছে বহুলক, তারপর রয়েছে একবার 18 আছে, 20 আছে, 24, 28, 32 আর 45। ওকে, এবার দেখো এটা সব থেকে বেশি বার আছে 17, তাহলে আমি বলতে পারি মোড হচ্ছে 17, আর মিডিয়ান সেটা কত রয়েছে? মিডিয়ান হবে এদের মধ্যমা। দেখো দুদিক থেকে বাদ দিতে দিতে যাও, কটা আছে টোটাল নাম্বার? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15টা, মানে 8 নাম্বার ভ্যালুটা হবে 1 2 3 4 5 6 7 8, তাহলে 8, এটা হচ্ছে 17ই মিডিয়ান। তাহলে এদের এভারেজ কত হবে? যোগ করে 2 দিয়ে ভাগ, মানে হচ্ছে 17ই থাকবে। তাহলে অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট কি রয়েছে? যদি স্কাউট দলের 8-এর 15 অংশ সদস্য বালিকা হয় তবে দলে বালক ও বালিকার অনুপাত কত? অর্থাৎ মোট অংশ তো 1 থাকে, তাহলে 8-এর 15 অংশ হচ্ছে বালক, এই বালিকা, তাহলে 7-এর 15 অংশ হচ্ছে বালক, তাহলে 15 জনের মধ্যে 7 জন হচ্ছে বালক, 8 জন হচ্ছে বালিকা, তাহলে বালক ও বালিকার অনুপাত 7:8, সিম্পল, অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট রয়েছে 8 বছর পর সুভাষ তার বর্তমান বয়সের 3 গুণ হবে, কত বছর পর সুভাষ তার বর্তমান বয়সের থেকে 5 গুণ হবে হিসাব করি। অর্থাৎ 8 বছর পরে বয়সের 3, এখন ধরো বয়স তার এক্স, তাহলে 8 বছর পর তার বয়স হয়ে যাবে 3 গুণ 3x, তাহলে অ্যাকচুয়ালি পাচ্ছি 2x minus 2x equal to -8 মাইনাসে x equal to 4। তাহলে বর্তমান বয়স হচ্ছে তার 4 বছর, তার 4 বছরে 5 গুণ যদি হতে হয় 20 হতে হবে, তাহলে 4 প্লাস এক্স সমান 20 হতে হবে, তাহলে এক্স এর জায়গায় আমি লিখতে পারি 16 বছর পর, অপশন নাম্বার বিতে রয়েছে। তাহলে 16 বছর পর তার বয়স 5 গুণ হবে। নেক্সট হচ্ছে x plus √3 plus √2, তাহলে x square plus 1 by x স্কোয়ারের ভ্যালু কত? তাহলে এক্স সমান দেওয়া আছে, তাহলে আমি এবার 1 বাই এক্স বার করে নেবো। দেখো এক্স সমান যদি √3 প্লাস √2 হয়, তাহলে এক্স 1 বাই এক্স সমান হবে √3 মাইনাস √2, ঠিক আছে, √3 মাইনাস √2। কিভাবে সেটা করণী নিরসন করে তোমরা চেক করতে পারো, কোনো সমস্যা নেই, ফালতু করে সময় নষ্ট আমি করছি না। তাহলে এটা যদি হয়ে থাকে আমি বার করে নেবো এক্স প্লাস 1 বাই এক্স এর value, x plus 1 by x এর ভ্যালু কি হবে দেখো, এটা প্লাস এটা, তাই না? তাহলে √3 plus √2 plus √3 minus √2 minus √2 plus √2 কেটে যাবে, 2 √3 থাকছে। এবার এখানে দেখো x plus 1 by x square, এখানে আমি a square plus b square formula বসাতে পারি, তাহলে লিখতে পারি x plus 1 by x এর whole square minus 2 into x into 1 by x, যেখানে এটা পড়ে থাকবে মাইনাস 2 পড়ে থাকছে অ্যাকচুয়ালি। তাহলে এবার x plus 1 by x এর ভ্যালু তো আমি জানি 2 √3, তাহলে 2 √3 এর স্কোয়ার মাইনাস 2, যেখানে দেখতে পাচ্ছি 2 4 4 3 12, 12 মাইনাস 2 সমান হচ্ছে 10, অপশন নাম্বার ডিতে রয়েছে। নেক্সট হচ্ছে যদি a is to B সমান 2:3 এবং b is to C সমান 4:5 হয়, তাহলে সি is to এ কত? এখানে এই অঙ্ক তোমরা বহুবার করেছো, শুধু যেটা থাকে এ is to C থাকে, এখানে সি is to এ চেয়েছে। তো আমার কোনো মাথা ব্যথার কারণ নেই, আমরা যেমন এ is to C বার করি সেরকমই বার করে নেবো। তো A by B into B by C সমান হচ্ছে 2/3 গুণিত 4/5, এখানে বি বি কেটে থাকছে এ বাই সি, এখানে পড়ে থাকছে 8/15, তাই তো? এ বাই সি যদি 8/15 হয় তাহলে সি is to এ হবে, উল্টো দিক থেকে হয়ে যাবে জাস্ট 15:8, অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট রয়েছে এ 10% লাভে বি এর কাছে একটি রেডিও বিক্রি করে এবং বি 5% লাভে সেটা সি কে বিক্রি করে। সি যদি তার জন্য 462 টাকা দেয় তাহলে এ দামে কত দামে কিনেছিল? তো এর কাছে ছিল সেটা 100% ভ্যালু, তারপর সে সেটি বি কে 10% লাভে বিক্রি করে, মানে 110 হয়ে যায়, তাই তো? 110-এর উপর আবার 5% চাপে, চেপে হয়ে যায় সেটা 115.5%। তাহলে এই পার্সেন্টটা হচ্ছে 462 টাকা। তাহলে আমাকে বার করতে হবে এইটা কত, তাহলে 115.5 ইকুয়াল টু 462, তাহলে 100 ইকুয়াল টু কত, যেটা হবে 100 বাই 115.5 ইন্টু 462। এখান থেকে এটাকে দেখো 15 4 60, 15.5 হলে 4.5 হলে 2 হয়ে যায়, তাহলে এটা 4 দিয়ে কেটে যাচ্ছে, 4 100 400 টাকা। তাহলে অপশন নাম্বার সিতে রয়েছে। তাহলে সেটির মেন দাম ছিল 400 টাকা। নেক্সট রয়েছে 25টি পর্যবেক্ষণের মধ্যক হলো 36, যদি তার প্রথম 13টি পর্যবেক্ষণের মধ্যক 32 হয় এবং শেষ 13টি পর্যবেক্ষণের মধ্যক 40 হয়, তবে 13তম পর্যবেক্ষণটি কি হবে? তাহলে 25টি পর্যবেক্ষণের গড় বলে দিয়েছে 36, তাহলে টোটাল কত? 25 গুণিত 36, যেটা হচ্ছে 900। ওকে, প্রথম 13টির কি বলে দিয়েছে? প্রথম 13টি হচ্ছে 32 করে, তাহলে তাদের এভারেজ টোটাল কত হচ্ছে 416। আর শেষ 13টি হচ্ছে কত? 40 করে 520, যোগ করলে আমি পাচ্ছি 936, তাই তো? এখানে দেখো কি হচ্ছে 13, প্রথমে 13, দ্বিতীয়, তাহলে 13 নাম্বার ভ্যালু যেটা রয়েছে সেটা দেখো এখানেও একবার কাউন্ট হয়েছে, এখানেও একবার কাউন্ট হয়েছে, তাহলে দুবার কাউন্ট হয়েছে, তাই 900 থেকে বেশি আসবে, যেটা বেশি আসবে সেটা নিশ্চয়ই 13টার ভ্যালুই বেশি আসছে, 13 নাম্বার মার্কটার ভ্যালু বেশি আসবে। তাহলে এখানে বেশি কত এসছে? 36 বেশি এসছে, ছিল টোটাল 900, তা 36 যেটা হয় তাহলে এক্সট্রা তো একবার 13টাকেই নিয়ে 13 নাম্বার ভ্যালুটাকেই নিয়েছি, তাহলে 13 নাম্বার ভ্যালুটার মান অবশ্যই 36 হচ্ছে, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট রয়েছে যদি 4x square plus 9y square minus 12x square y এর মান কত হবে যখন x equal to 5 O y equal to 2 হয়, ঠিক আছে? তো এটাকে আমরা কি করব, এটাকে আমরা কোনো ফর্মুলাতে ফেলা যায় নাকি দেখবো। দেখো চলে যাবে এখানে, তাহলে আমি লিখতে পারি 2x square square minus 2 into 2x square into 3y plus 3y a square, তাই না? A minus b whole square ফর্মুলাতে। তাহলে এখান থেকে লিখতে পারি 2x square minus 3y এর হোল স্কোয়ার। এবার মান পুট করে দাও, x হচ্ছে 5, তাহলে 2x square মানে হচ্ছে 2 গুণিত 25 মাইনাস 3 গুণিত 2 এর স্কোয়ার, যেখান থেকে আমি পাচ্ছি 50 মাইনাস 6 এর স্কোয়ার, যেখান থেকে পাচ্ছি 44 স্কোয়ার, যেখান থেকে পাচ্ছি 1936, অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট রয়েছে নিম্ন, এটা একটা অঙ্কের মধ্যে পড়ছে না, এটা রিজনিং এর মধ্যে পড়ে যাচ্ছে, যে নিম্নলিখিত চিত্রে এল বোঝায় শিক্ষিত মানুষদের, এম বোঝায় নিরক্ষর মানুষদের এবং এন বোঝায় কর্মী মানুষদের, কোন সংখ্যাটি কর্মী ও নিরক্ষর মানুষদের বোঝাচ্ছে? তাহলে এটা হচ্ছে এন হচ্ছে কর্মী, এম হচ্ছে নিরক্ষর, এই দুটোই বোঝাচ্ছে কোনটা, এদের মধ্যে ইন্টারসেক্ট পয়েন্টটা যেখানে রয়েছে 4, অপশন নাম্বার এতে রয়েছে। তো এই ছিল তোমাদের 19শে জানুয়ারি 2021-এ সেকেন্ড শিফটের অঙ্ক। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি কারো বুঝতে সমস্যা থেকে থাকে তোমরা কমেন্ট বক্স অবশ্যই কমেন্ট করবে, ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করে দেবে। এবং যারা যারা চ্যানেলটা নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল করে রাখবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.